আজকে পরোটা হচ্ছে, পরোটা পরোটা। আর এই যে এদিকে আলু ভাজা হচ্ছে, আলু ভাজাটা হয়ে গেছে।
তেকোনা পরোটা, ত্রিভুজ পরোটা। বলে খাবার তো ভালোই জবরদস্ত হচ্ছে। জল খাবার
এই তো মিষ্টি, পরোটা, আলু ভাজা, শসা, পেঁয়াজ নিয়ে সব বসে গেছি। পরোটা সাইজ দেখেছ?
তেকোনা পরোটা,
বিশাল গরম গো।
গরম তো হবেই।
আলু ভাজা, এটা তোমার রেখে দিলাম।
এই সুদীপ তো খেয়ে নিছে, আরে খেয়ে নিছে। আকাশে তো ভালোই মেঘ করেছে, মনে হয় বৃষ্টি হবেই।
হ্যাঁ, আজ আমার মিষ্টি
বসে পড়, বসে পড়,
বসে পড়ছি। বন্ধ করে দাও, বন্ধ করো।
শুরু করে দে।
রান্না কখন হবে রে?
তো আমি আদা বাটছি। আজকে pater shak রান্না হবে। কার কার pater shak খেতে ভালো লাগে কমেন্ট করে জানাবেন। আমার তো হেভি লাগে pater shak খেতে।
pater শাকগুলো সবুজ, কালো কালো, এগুলো কিন্তু খুব ভালোই লাগে।
pater shak দিয়ে ভাত হয়ে যায়।
চলো,
একবারে মাঠ থেকে এখন তুলে আনবি।
এই যে amer acchar করছে,
বাবা কড়াই উঠে চলে যাবে।
কমপ্লিট হয়ে গেল amer acchar। একবার সুপার সুপার হিট আচার। কালারটা খুব সুন্দর এসেছে। এবার নামিয়ে দেবো। এবার গ্যাসটা বন্ধ হয়ে গেছে, এবার আস্তে আস্তে নামিয়ে দিই এটাকে।
এই তো বিছান যাচ্ছি।
আচ্ছা, আজকে খুব তাড়াতাড়ি।
আজও বিশাল মেঘ উঠেছে, এখন কারেন্ট টারেন্ট চলে যাবে, তাই জন্য তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে আসলাম। এবার বিছান ফিছান ঝেড়ে শুয়ে পড়বো।
আচ্ছা
মেঘ যা ডাকছে, মেঘ ডাকছে। আর সকাল সকালই খাওয়া দাওয়া হয়ে গেছে। এই বিছান টিছান ঝেড়ে নেবো এবার।
আচ্ছা আচ্ছা,
আর কারেন্ট পালালে আর অন্ধকার কিছু দেখতে পাবো না।
যে সুদীপ্ত পড়েছে, পেনের মুকুটিটা এখানে পড়ে আছে। তাহলে বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তো লাইক শেয়ার কমেন্ট করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকের মতো আসছি, দেখা হবে পরে video.